War two এর ট্রেলার এসছে, চব্বিশ ঘন্টার উপরে হয়ে গেছে। War two এর ট্রেলারের ভিউজ প্রচন্ড প্রচন্ড কম। ফার্স্ট চব্বিশ ঘন্টায় দুটো ভার্সন মিলিয়ে মানে খুবই কম ভিউজ এসছে, মানে এক্সপেক্টেডই নয়। আমি যদি বলি খালি হিন্দির ক্ষেত্রে যদি আপনি দেখেন, হিন্দির ক্ষেত্রে ধরে নিন অ্যানিমালের মতো ছবি, সেটাও মাল্টিপল ল্যাঙ্গুয়েজে বেরিয়েছে, হিন্দি ভার্সনের ট্রেলার পঞ্চাশ মিলিয়নের উপর, আমি আপনাদেরকে এক্সাক্ট ফিগার বলছি, fifty point six million views ছিল টোয়েন্টি ফোর আওয়ার্সে। ডাঙ্কি হিন্দি ভার্সনে রিলিজ করেছে primarily fifty eight point six million views ছিল। সালারের ক্ষেত্রে মাল্টিলিঙ্গুয়াল রিলিজ করেছে, fifty four point three million views ছিল টোয়েন্টি ফোর আওয়ার্সে। তু ঝুটি মে মক্কার, রণবীর কাপুরের একটা রম কম ছবি, সেটা টোয়েন্টি ফোর আওয়ার্সে fifty point nine million views ছিল। তো জাস্ট ভাবুন, জওয়ানের preview forty five point six million views ছিল, ভুল ভুলাইয়া ফর্টি ফাইভ মিলিয়ন ভিউজ ছিল, forty five point nine million. এগুলো খালি হিন্দি ভার্সনের ক্ষেত্রে বলছি। আর যদি অল ল্যাঙ্গুয়েজ মিলিয়ে বলি তাহলে সালার একশো তেরো মিলিয়ন ছিল, কেজিএফ টু একশো ছ মিলিয়ন ছিল, Pushpa two one hundred four million ছিল। তো এই ধরনের ফিগার্স আমরা দেখতে পেয়েছি। এবার war 2 কিন্তু তেলেগু একটা বিশাল বড় মার্কেটকেও ট্যাপ করতে চাইছে সে, because junior N T R রয়েছে এবং hrithik roshan নর্থের দিক থেকে রয়েছে, দুটো বড় স্টার। তো সেখানেও আপনি যদি দেখেন এখন চব্বিশ ঘন্টাও পার হয়ে তারও বেশি হয়ে গেছে। হিন্দি ভার্সনটা টোয়েন্টি নাইন মিলিয়ন্সে রয়েছে আর তেলেগু ভার্সনটা I think twenty two মিলিয়ন্সে রয়েছে, আমি যা লাস্ট চেক করেছিলাম, তারপরে বেড়ে থাকতে পারে, I am I am not sure. তো প্রচন্ড খারাপ রিসেপশন। এবং দেখুন একটা এত বড় ছবি, তার ট্রেলার আসার পরবর্তীতে সেটা নিয়ে যে লেভেলে কথা হওয়া উচিত সেটা কিন্তু হচ্ছে না war two এর ট্রেলার নিয়ে। বরং টিজার নিয়ে এর থেকে বেশি কথা হয়েছিল, টিজার ক্রিটিসাইজ হয়েছিল, টিজারটা ভালো লাগেনি লোকে, বাট কথা কিন্তু ওটা নিয়ে বেশি হয়েছিল। এবং ওই বিকিনি শটটা kiara Advani, সেটা নিয়ে প্রচুর টকিং হয়েছিল, আর প্রচুর ওটা টকিং পয়েন্ট হয়ে গেছিল, লোকে প্রচুর কথা বলেছিল, ফটো শেয়ার করেছিল। এবারে কিন্তু ওই সেম শটটাকে যখন রাখা হয়েছে সেটা আর এফেক্টিভলি কাজ করছে না, কারণ অলরেডি লোটা লোকে ওটা দেখে ফেলেছে। আর আজকের ডে এন্ড এজে যেখানে ইন্টারনেটে সবকিছু অ্যাভেলেবেল আছে, সেখানে আপনি এই একটা বিকিনি সিন দেখিয়েও ছবি চালাতে পারবেন না। এখন আর সেই যুগ নেই যে লোকে বিকিনি দেখার জন্য হলে চলে যাবে, তো সেই যুগটা নেই, সেটা ইন্টারনেটে বসে বাড়িতে বসে লোকে দেখে ফেলছে। ছবির আমি যেটা কালকে ট্রেলার রিভিউ করেছিলাম, আমি অনেস্টলি বলেছিলাম যে ভিজুয়ালস এখনো ইমপ্রুভমেন্টের দরকার আছে, আগের থেকে বেটার হয়েছে বাট নাথিং এক্সট্রাঅর্ডিনারি, বা ট্রেলারটাকে এমনভাবে কাটা হয়নি কোনো গুজবাম মোমেন্ট বা সেরকম কোনো ডায়লগ, ঠিক আছে। জুনিয়র এনটিআর কিরকম একটা অদ্ভুত লাগছে ঋত্বিকের সামনে, মানাচ্ছে না, ওই টাসেলটা ফিল করতে পারছে না। তো সবকিছু মিলিয়ে না কোথাও গিয়ে ট্রেলারটা না টার্ন অফ করছে, মানে এক্সট্রাঅর্ডিনারি লাগছে না, যে দেখে যে এই ছবিটা দেখতেই হবে সেই ব্যাপারটা হচ্ছে না। তো সেটা কিন্তু পরিষ্কার আমরা ভিউজের মধ্যে সেই রিফ্লেকশনটা দেখতে পাচ্ছি। এবার দেখুন ফ্র্যাঞ্চাইজ ছবি, আমি আশা করবো যে ছবিটা ভালো ব্যবসা করবে। আর yrf তো একটা অ্যাগ্রেসিভ ডিস্ট্রিবিউশন করবে। আপনারা জানেন আইম্যাক্স স্ক্রিন যত রয়েছে সেখানে এক্সক্লুসিভলি war 2 চালাতে হবে, সেটা একটা অলরেডি তারা করে ফেলেছে। তার পরবর্তীতে নো শো শেয়ারিং ফরম্যাটে যাবে তারা নর্থ ইন্ডিয়ান সিঙ্গেল স্ক্রিনের ক্ষেত্রে। তো এই ধরনের জিনিসপত্র তারা করবে, তো সেখান থেকে একটা বিজনেস করবে। বাট এই ধরনের ছবি, ফ্র্যাঞ্চাইজ ছবি হওয়া সত্ত্বেও টাইগার থ্রি কিন্তু ট্যাঙ্ক করেছে, আপনারা দেখেছেন সেই জিনিসটা হতে। এবার দেখা যাক এই ছবিটা পাঠানের মতো হয় কিনা। পাঠানের ক্ষেত্রে শাহরুখ খানের কামব্যাক সেই একটা ফ্যাক্টর কাজ করেছিল, সেটা war 2 এর ক্ষেত্রে নেই। আর গল্পের মধ্যেও খুব একটা নতুনত্ব নেই, ভিজুয়ালসের মধ্যে নতুনত্ব নেই। দেখা যাক আলটিমেটলি কি হয়। কালকে ট্রেলার আসার পরবর্তীতে কয়েকটা ফ্যান থিওরি আমি দেখলাম সোশ্যাল মিডিয়াতে, যেরকম একটা তো পরিষ্কার জানা গেছে যে kiara Advani র যে চরিত্রটা, সে আর কি যে আমাদের কর্নেল লুথরা, যেটা আর কি আমাদের আশুতোষ রানা প্লে করে, তো সেই ক্যারেক্টারটার মেয়ে হতে চলেছে। তো হয়তো আশুতোষ রানা এই ছবির মধ্যে মারা যাবে এবং হয়তো kiara Advani মনে করবে যে ঋত্বিকের জন্যই মারা গেছে। তো ঋত্বিকের সাথে ওর একসময় প্রেম ছিল, এখন হয়তো ও ঋত্বিকের কাছে গিয়ে তার সাথে অ্যাকশন করছে, নিজের বাবার বদলা নেওয়ার চেষ্টা করছে, এরকম একটা অ্যাঙ্গেলও আমরা দেখতে পাবো, because আমরা kiara Advani kiara Advani কে ঋত্বিকের সাথে ফাইট ইত্যাদি করতে দেখতে পাচ্ছি। তো এই একটা প্লট পয়েন্ট। আর অনিল কাপুর এবারে এই ফ্র্যাঞ্চাইজে নতুন ঢুকতে চলেছে, because alpha ছবিতে তাকে আমরা দেখতে পাবো, আর আলিয়া শারবারির এখানে ক্যামিও থাকতে চলেছে। তো সেই জিনিসপত্রগুলো রয়েছে, বাট তবুও আমি বলছি যে যা দেখিয়েছে ট্রেলার লেভেলে কিন্তু বাস জেনারেট করতে পারেনি। এবার ছবিটা দাঁড়িয়ে আছে, ছবিটা মানে কোয়ালিটি কিরকম হলো তার উপর অনেকটা দাঁড়িয়ে আছে। যদি ছবিটা কিন্তু ওপেনিং বড় নেবে, ডেফিনেটলি দুটো স্টার রয়েছে, তেলেগুতে একটা বড় সড়ো ওপেনিং নেবে। আপনারা দেখুন না কত ছবি খারাপ হয়েছে, গেম চেঞ্জারের মতো ছবি এত খারাপ ছবি হয়েছে, কিন্তু ওপেনিং দারুণ নিয়েছে, because ওদের ওখানে স্টারডাম ওইটা গ্যারেন্টি করে দেয়। তো সেইটা আর কি জুনিয়র এনটিআর এর জন্য আর কি তেলেগু বক্স অফিসে একটা বড় ওপেনিং নেবে, ঋত্বিক নর্থে দিয়ে দেবে। কিন্তু তারপরে কিন্তু ছবি যদি খারাপ হয়, ট্যাঙ্কও কিন্তু খুব তাড়াতাড়ি করতে চলেছে। তো দেখা যাক আর কি। আর যদি একবার ট্যাঙ্ক করে যায়, যেহেতু কুলি এইট উইক ওটিটি উইন্ডোটা নিয়েছে, তাই জন্য কিন্তু ওটা কিন্তু তখন শো ওর বাড়তে শুরু করবে। ইনিশিয়ালি yrf এর অ্যাগ্রেসিভ ডিস্ট্রিবিউশনের জন্য পাবে না হয়তো অতটা বেশি শো, বাট গ্র্যাজুয়ালি কিন্তু যদি ছবি এটা খারাপ হয়, ট্যাঙ্ক করে যায়, তখন কিন্তু কুলির বাড়তে চলেছে। আর কুলির কিন্তু যে স্ক্রুটিনিটা হচ্ছে, যে প্রথম তামিল ছবি যেটাকে এক হাজার কোটি টাকা করার পোটেনশিয়াল রাখে, এবার দেখুন কুলি আমার মনে হয় তেলেগু বক্স অফিসেও একটা ভালো পারফরমেন্স দেখাবে। কুলির ওখানে কিন্তু রাইটস বড় টাকায় বিক্রি হয়েছে, লোকেশের একটা ফ্যান ফলোয়িং রয়েছে, তো তার সাথে নাগার্জুনা রয়েছে, নাগার্জুনাকে এরকম একটা চরিত্রে প্রথমবার দেখতে পাই, তো সবকিছু মিলিয়ে তেলেগুতে ভালো একটা ব্যবসা করতে পারে। ডেফিনেটলি সেটা জুনিয়র এনটিআর এর থেকে অবশ্যই কম, বাট একটা ভালো ব্যবসা করবে। তামিলে তো করবেই হিউজ, আর এইদিকে কানাডাতেও করতে চলেছে because Upendra রয়েছে, তো এইসব স্টেট থেকে কিন্তু ভালো ব্যবসা করবে। কিন্তু স্টিল যদি এক হাজার কোটি টাকা মার্কটা ছুঁতে হয়, তাদের কিন্তু হিন্দি বক্স অফিসে ভালো ব্যবসা করতে হবে। এবার এখন অবধি তারা কিন্তু অ্যাগ্রেসিভলি যে প্রমোশন, মানে তামিল ছবির প্রমোশন এমনি কম হয়, তো আমির খানকে পেয়েছিল নর্থ ইন্ডিয়াতে যে অ্যাগ্রেসিভলি কোনো প্রমোশন, কোনো গ্রাউন্ড ইভেন্ট করা, সেগুলো কিন্তু এখনো কুলির মেকার্সরা করছে না। আমার মনে হয় ফিউচারেও তারা করবে না। তাহলে কিন্তু war 2 এর সাথে পারাটা মুশকিল আছে এবং ওই হাজার কোটি টাকার বেঞ্চমার্কটাকে ছোঁয়াও মানে মুশকিল আছে। এবং বিজয়ের ক্ষেত্রে বিজয় যখন লিও করেছিল সিক্স হান্ড্রেড ক্রোর্স ব্যবসা হয়েছিল আর কি, তো সেইটাকে টপকে মানে আরো চারশো কোটি টাকা অ্যাডিশনাল আর কি নিয়ে আসে। এবং বিজয়ের অ্যাকচুয়ালি কিন্তু রজনীকান্তের থেকে বেশি ফ্যান ফলোয়িং এই মুহূর্তে দাঁড়িয়ে, এটা কিন্তু আমি ফ্যাক্ট বলছি, অনেকের হয়তো শুনতে খারাপ লাগতে পারে। বিজয় কিন্তু রজনীকান্তের মানে থেকে হয়তো জুনিয়র হতে পারে, বাট এখন কিন্তু বক্স অফিসের দিক থেকে অনেক বেশি এগিয়ে গেছে।
তো সেখানে রজনীকান্তকে নিয়ে একটা ছবি, সেই ছবিটা এতটা ব্যবসা করবার জন্য নর্থ ইন্ডিয়ান বক্স অফিসে খুব ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াচ্ছে। কুলির কাছে এখনো সুযোগ আছে, যেহেতু war 2 এর ট্রেলার ইত্যাদি ভালো রেসপন্স পায়নি, তারা তাদের কিন্তু অ্যাগ্রেসিভ মার্কেটিং করা উচিত এবং নর্থটাকে ট্যাপ করা উচিত। আর অন্যদিকে war 2 যদি একবার ট্যাঙ্ক করে যায় বক্স অফিসে, তাহলে কিন্তু বাংলা ছবি dhumketu কিন্তু আবার শো বাড়তে চলেছে। dhumketu কিন্তু আমার মনে হয় ওপেনিং খুব একটা বিশাল বড় নিতে পারবে না, এটা আমার মনে হয়, because show পাবে না ওয়ারের জন্য আর কি। কুলির জন্য খুব খুব একটা মানে ড্যামেজ হবে না ধূমকেতুর, বাট ওয়ারের জন্য তো ডেফিনেটলি হবে। এখানে যত সিঙ্গেল স্ক্রিন আছে, যেখানে বাংলা ছবি চলে, যে সেন্টার্সগুলো আছে, সেখানে ওয়ার যেহেতু যখনই নো শো শেয়ারিং নেবে তখন আর কি dhumketu লাগাতে পারবে না। তো dhumketu মাল্টিপ্লেক্সারের লিমিটেডই মানে হয়তো শোজ পাবে বলে আমার মনে হচ্ছে। দেখা যাক, ওই ছবিটাকে নিয়েও ডেফিনেটলি হাইপ আছে, গান ট্রেন্ডিং এ রয়েছে, ট্রেলার টিজার খুব ভালো রেসপন্স পেয়েছে, আর এখন অবধি যে প্রমোশন হচ্ছে সেটা নিয়ে কিন্তু কথাবার্তা হচ্ছে, dev subhasree জুটি ইত্যাদি সবকিছু মিলিয়ে তো ডেফিনেটলি একটা বাজ রয়েছে। এবং বাংলা ছবির অডিয়েন্সের সাথে না ওয়ারের অডিয়েন্স ওভারল্যাপও করে না, তো সেখান থেকে একটা অ্যাডভান্টেজ আছে। কুলির অডিয়েন্স ওয়ারের অডিয়েন্স কেউই ওভারল্যাপ করছে না। তো যখনই একবার war 2 ট্যাঙ্ক করবে, তার ওর শোজ কমতে শুরু করবে, তখনই কিন্তু ধূমকেতুর শো আবার বাড়তে শুরু করবে। তো এই জিনিসটা ধূমকেতুর অ্যাডভান্টেজ আছে যে পরের উইক থেকে, যেহেতু ওয়ারের এখন অবধি কিছুই সেইভাবে এতটা ইমপ্রেসিভ হয়নি, টিজার বলুন বা ট্রেলার বলুন, তো তাই জন্য কিন্তু ধূমকেতুর এই পোটেন মানে চান্সেসটা রয়েছে যে ওটা ট্যাঙ্ক করলে এটা আবার উঠে যাবে আর কি। তো দেখা যাক সেটা কি হয়, সেটা আমরা চোদ্দই অগস্ট বুঝতে পারবো। তো ক্ল্যাশের আর কি এই মুহূর্তে এই অবস্থা। কুলিরও একটা চান্স রয়েছে, কুলির যা যা প্রমোশনাল কন্টেন্ট ইত্যাদি এসেছে সেগুলো যথেষ্ট ইমপ্রেসিভ ছিল। ট্রেলারটা সেকেন্ড অগস্ট আছে, ওটার জন্য আমি মুখিয়ে রয়েছে। বাট কুলিকে কিন্তু নর্থ ইন্ডিয়া মার্কেটে একটু প্রমোশন করার প্রয়োজন আছে। আমার মনে হয় ট্রেলার আসার পরবর্তীতে কিছুদিন কিন্তু কিছু কয়েকটা ইভেন্ট বা ট্রেলার লঞ্চ ইভেন্টটা ইটসেলফ মুম্বাইতে রেখে কিন্তু করা উচিত বলে আমার মনে হয়। তাহলেই ওরা এই হাজার কোটি মার্কটা ছুঁতে পারবে, তামিল বক্স অফিসে ওই জিনিসটা করতে পারবে যেটা কুলির থেকে এক্সপেকটেশন রাখা হচ্ছে। দেখা যাক সেটা কি হয়। আর war 2 এর ক্ষেত্রে না বলা যাচ্ছে না কি হবে। ছবি যদি ভালো হয় তাহলে কিন্তু করতে পারে, সেই পোটেনশিয়ালটা আছে। কিন্তু ছবি যদি সেই একই রিপিটেটিভ হয়ে যায়, একই ফর্মুলা, একই ভিজুয়ালস, একই মিশন ইম্পসিবল, একই বিকিনি, তাহলে কিন্তু ওয়ার্ক করবে না, এটা আমার মনে হয়। দেখা যাক কি হয়। আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye.